কিভাবে শক্তিতে ব্রাজিল দলকে রূপান্তরিত করতে হয় সেটা কার্লো আনচেলত্তি খুবই বিশেষভাবে পর্যবেক্ষণ করেছেন এবং কাতার বিশ্বকাপের যে দুর্বলতার কারণে স্বপ্ন ভেঙেছিল নেইমারদের, সেই স্বপ্নকে এবার শক্তিতে রূপান্তরিত করতে চলেছেন ইতালির এই মাস্টারমাইন্ড। ব্রাজিলের হেক্সা মিশন কমপ্লিট করতে দলে নিয়ে আসবেন বড় চমক। কোচ হিসেবে সেরা তো সেই যে দলের দায়িত্ব নেওয়ার পরে দুর্বলতাকে রূপান্তরিত করতে পারে শক্তিতে। ফুটবলের মহাযজ্ঞে তার প্রমাণ মিলেছে বহুবার। এসি মিলান থেকে রিয়াল মাদ্রিদ, দুঃসময়ে যখন যে ক্লাবের দায়িত্ব নিয়েছেন সেই ক্লাবকে ইতালি ইতিহাসে সেরাতে রূপান্তরিত করেছেন। এবার দায়িত্ব নিয়েছেন ব্রাজিলের ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা এই দলকে আবার শ্রেষ্ঠত্বের চূড়ান্ত নিয়ে যাওয়ার জন্য নিজের সর্বোচ্চ দিচ্ছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পরে দ্বিতীয় কলাপে চমক দিয়েছেন কার্লো। 2022 সালে ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে দল হয়ে খেলতে নেমেছিল ব্রাজিল। বিশেষ করে ফরওয়ার্ড লাইনে ছিল একাধিক তারকার ভরপুর, কাকে রেখে কাকে খেলাবে কুস্তিতে পড়েছিল মধুর সমস্যায়। ব্রাজিলের রক্ষণ ভাগও খারাপ ছিল না, সব মিলিয়ে হট ফেভারিট দল ছিলেন তারাই। ব্রাজিলের দুর্বলতা ছিল মাঝমাঠে, এই মাঝমাঠের কারণেই কোয়ার্টার ফাইনালে হারতে হয় ব্রাজিলকে। কোপা আমেরিকার দলেও একই অবস্থা ছিল ব্রাজিলের। সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষেও মাঝমাঠ ছিল ফাঁকা। এই মাঝমাঠেই শক্তিতে রূপান্তর করতে চলেছেন কার্লো আনচেলত্তি। বিশ্বকাপে যেই দল মাঝমাঠের বেশি শক্তিশালী তারাই জিতে ট্রফি। 2010 সালে স্পেন, 2014-তে জার্মানি, 2018-তে ফ্রান্স এবং 22 বিশ্বকাপে আর্জেন্টিনা। আর কার্লো আনচেলত্তি মাঝমাঠে দিয়েছেন চমক। দীর্ঘদিন পরে দলে ফিরেছেন লুকাস পাকুয়েতা। লাস্ট দুই ম্যাচে দুর্দান্ত গোল করেছেন পাকুয়েতা। তারপরেই আছে আরেক অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসমিরো। আনচেলত্তি 4-2-3-1 ফরমেশনে খেলতে পারেন। এই মিডফিল্ডে ব্রাজিল দেখতে পারে স্বপ্ন। আপনাদের কি মনে হয়, মিডফিল্ড শক্ত করে ব্রাজিল কি পারবে বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।